আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ইমরান ই বাইকের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা। ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন অসাধারণ শক্তিশালী মজবুত এবং জনপ্রিয় একটি সাইকেল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এটা কিন্তু একটি ব্যাটারি চালিত সাইকেল। অনেকেই এই গাড়িটি বর্তমানে ইউজ করতেছেন, যারা ইউজ করতেছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা নতুন কিনতে চাচ্ছেন, যারা ডেলিভারি ম্যান অথবা এক জায়গা থেকে আরেক জায়গায় প্রতিদিন যাতায়াত করেন, মালামাল বহন করেন, তাদের জন্য আমাদের এই গাড়িটি। কারণ এই গাড়িটি আমরা বর্তমানে আরো আধুনিক করে নিয়ে এসেছি এবং অনেক আপডেট করে নিয়ে এসেছি। তো এই গাড়িটিতে কি কি রয়েছে বিস্তারিত সবকিছু জানতে পারবেন আমার ভিডিওতে। এই ভিডিওটি না টেনে অবশ্যই দেখতে থাকুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে এই গাড়ি ছাড়াও আরো শত শত গাড়ির ভিডিও দেখতে পারবেন। সেখান থেকে আপনি পছন্দ করে আপনার পছন্দের গাড়িটি অর্ডার করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে সরাসরি আমার সাথে কথা বলে আপনি পাবেন বাড়তি ডিসকাউন্ট এবং চাইলে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। মাত্র পাঁচ হাজার টাকা বুকিং মানি দিলে আমরা সারা বাংলাদেশে গাড়িগুলো কুরিয়ার সার্ভিসে কন্ডিশনে পাঠিয়ে থাকি। গাড়ি হাতে পেয়ে আপনি বাকি টাকা পেমেন্ট করতে পারবেন। এছাড়াও যারা দেখে শুনে নিতে চান তারা অবশ্যই welcome, আমার শোরুমে চলে আসতে পারেন। শোরুমে চলে এসে আপনার পছন্দের গাড়িটি দেখে শুনে নিয়ে যেতে পারেন। তো ফ্রেন্ডস, চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল বিষয়ে চলে যাই। ফ্রেন্ডস, এই গাড়িটি লিথিয়াম ব্যাটারির একটি গাড়ি। এটা আমরা জেল ব্যাটারিতে নিয়ে এসেছি। তো যারা জেল ব্যাটারি পছন্দ করেন তারা জেল ব্যাটারিতে নিতে পারবেন, যারা লিথিয়াম ব্যাটারি পছন্দ করেন তারা লিথিয়াম ব্যাটারিতে নিতে পারবেন। এই গাড়িতে রয়েছে দুই দুইটি কালার, একটি দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার ছাড়াও আরেকটি রয়েছে লাল কালার। তবে একেবারে যে গাঢ় লাল সেটা না, সেটা হচ্ছে লাল এবং কালোর সংমিশ্রণে যে কালারটা হয় অনেকটা মেরুন কালার বা মেজেন্ডা কালারের মতো। তো দুইটি কালারই বর্তমানে অ্যাভেলেবেল এবং এই গাড়িটি একবার ফুল চার্জ করলে অনায়াসে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটারের মধ্যে চলবে। এই গাড়িটিতে আমরা বর্তমানে কি কি আপডেট করেছি চলেন একটু দেখে নিই। ফ্রেন্ডস, একেবারে সামনের চাকার দিকে যদি আমরা চলে আসি, সামনের চাকায় কিন্তু আগের ছিল মেটাল রিম, বর্তমানে ব্যবহার করেছি আমরা অ্যালুমিনিয়াম অ্যালয় রিম, যা পানিতে ভিজলেও ঝং ধরবে না, মরিচা পড়বে না। এটা খুবই মজবুত শক্তিশালী অ্যালুমিনিয়াম অ্যালয় রিম এবং টায়ার আগের মতোই সতেরো ইঞ্চি টিউবলেস চাকা ইউজ করা হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন, আগে কিন্তু সবগুলো ছিল ড্রাম ব্রেক, বর্তমানে আমরা ইউজ করেছি হাইড্রোলিক ব্রেক। দেখতেই পাচ্ছেন উন্নত মানের হাইড্রোলিক ডিস্ক ব্রেক, খুবই উন্নত মানের। এছাড়াও আগে কিন্তু সাসপেনশন ছিল নর্মাল সাসপেনশন, আর বর্তমানে হাইড্রোলিক সাসপেনশন ইউজ করা হয়েছে। আর এই সাসপেনশন থাকার কারণে উঁচু নিচু ভাঙাচোরা রাস্তায় চালালে টোটালি আপনার এই সাসপেনশনটি কাজ করবে, ঝাঁকি কম লাগবে। এছাড়াও ফ্রেন্ডস, সামনে মাডগার্ড দেখতে পাচ্ছেন, এস এস মাডগার্ড। আর ঝুড়িটি তো অসাধারণ একটি ঝুড়ি ফ্রেন্ডস, খুবই সুন্দর মজবুত একটি ঝুড়ি ব্যবহার করা হয়েছে এবং ঝুড়ির ভিতরে কিন্তু পর্যাপ্ত জায়গাও রয়েছে। দেখতে পাচ্ছেন গাড়ির সাথে পাচ্ছেন অরিজিনাল একটি চার্জার, লিথিয়াম ব্যাটারি হলে লিথিয়াম ব্যাটারি চার্জার পাবেন, জেল ব্যাটারি হলে জেল ব্যাটারি চার্জার পাবেন। এছাড়াও থাকছে টুল বক্স, দেখতে পাচ্ছেন অরিজিনাল টুল বক্স। এবং এই যে থাকছে খুব সুন্দর একটি রেইনকোট। শুধু রেইনকোট না, এইটা দিয়ে আপনি রেইনকোটও করতে পারবেন, আবার বাইক কভার মানে আপনি গাড়িও ঢেকে রাখতে পারবেন। সিস্টেমটা সত্যি খুব আধুনিক এবং সুন্দর। ঢাকনা রয়েছে, আপনি ঢেকে রাখতে পারবেন, লাগিয়ে রাখতে পারবেন এই ঢাকনাটা। তো ফ্রেন্ডস, সামনে কিন্তু ইন্ডিকেটর লাইট রয়েছে, হেডলাইট রয়েছে এবং দুই হাতে ব্রেকিং সিস্টেম। সামনের চাকায় হাইড্রোলিক ব্রেক, পিছনের চাকায় ড্রাম ব্রেক। আর লুকিং গ্লাসগুলো তো অনেক গর্জিয়াস এবং সুন্দর। আগে যত গাড়ি ছিল সব ছিল নর্মাল লুকিং গ্লাস, আর বর্তমানে আমরা ইউজ নতুন করে নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছেন কতটা হাই কোয়ালিটির লুকিং গ্লাস। এছাড়াও ফ্রেন্ডস, গাড়ির পিছনে যে সিটটি দেখতে পাচ্ছেন, এই সিটটি কিন্তু খুব সুন্দরভাবে ফোল্ডিং করা যায়। আপনি চাইলে বর্তমানে যে সিস্টেমে আছে এখানে মানুষ বসাতে পারবেন, আবার প্রয়োজন হলে যদি মাল ক্যারি করেন এই সিটটাকে খুব সুন্দরভাবে ফোল্ডিং করে বড় করে নিতে পারবেন। এখন কিন্তু যে কোনো মালামাল এখানে ক্যারি করা যাবে খুব সহজেই। আবার যদি আপনার প্রয়োজন পড়ে পিছনে একটা ঢেলনার, সেই ঢেলনাটিও খুলে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন সিস্টেমটা কত সুন্দর। ঢেলনা থাকা অবস্থায় আপনি সিটটিও লাগিয়ে ফেলতে পারবেন। সিটটি লাগালে আপনি চাইলে এখানে বয়স্ক বা ছোট বাচ্চাকেও বসাতে পারবেন, পড়ার কোনো ভয় থাকবে না। সো পিছনেও একজন বসতে পারবে, আবার সামনেও কিন্তু যে ড্রাইভ করবে তার জন্য আলাদা খুব সুন্দর বড় একটি সিট রয়েছে। এছাড়াও ফ্রেন্ডস, আপনি যদি গ্যাসের বোতল বা চাউলের বস্তা আলাদাভাবে ক্যারি করতে চান সেটাও পারবেন। দুই পাশে দুইটি ক্যারিয়ার রয়েছে এইরকম। এটার মধ্যে আপনি যত কেজি, পঞ্চাশ কেজি মাল লোড নিলেও কোনো রকম সমস্যা হবে না। এছাড়াও ফ্রেন্ডস, এই যে যে মিট মোটরটি দেখতে পাচ্ছেন, মোটরগুলো আটশো ওয়াট মোটর। এই যে দেখতে পাচ্ছেন এখানে ব্রাসলেস আটশো ওয়াট মোটর ইউজ করা হয়েছে, খুবই উন্নত মানের। রিং কিন্তু একই রকম অ্যালুমিনিয়াম, সামনে পিছনে দুইটাই অ্যালুমিনিয়াম অ্যালয় রিম এবং স্ট্যান্ড দেওয়া হয়েছে ডাবল স্ট্যান্ড, সিঙ্গেল স্ট্যান্ড, দুইটি স্ট্যান্ডই রয়েছে, যখন যেটা আপনি প্রয়োজন ইউজ করতে পারবেন। এছাড়াও ফ্রেন্ডস, এই সিটটাকে কিন্তু উপরে উঠানো যায়, নিচে নামানো যায়, খুব সুন্দর সিস্টেম। আপনি চাইলে এখানে আবার একটি বেবি সিটও লাগিয়ে নিতে পারবেন, এখানে একটা বেবিকেও বসাতে পারবেন। ফ্রেন্ডস, এই যে ব্যাটারিটি দেখতে পাচ্ছেন, এই ব্যাটারিটি খুলে নিয়ে আপনি ঘরে, অফিস, আদালত, বাহিরে বা আপনার দোকানে যে কোনো জায়গায় চার্জ করতে পারবেন। কারণ গাড়ি যেখানেই থাক খুব সুন্দরভাবে এটা খুলে নিয়ে হাতে করে আপনি যে কোনো জায়গায় নিয়ে চার্জ করতে পারবেন, কারণ এটা পোর্টেবল সিস্টেম। আর মিটারটা ডিজিটাল হওয়ার কারণে এখানে সবকিছু শো করবে, আপনার ব্যাটারিতে কতটুকু চার্জ রয়েছে এবং আপনি কত গতিতে গাড়ি চালাচ্ছেন, কত গিয়ারে চালাচ্ছেন, বর্তমানে কতটুকু চার্জ এবং কত কিলোমিটার চালিয়েছেন, এ টু জেড সবকিছু শো করবে। সিস্টেমটা সত্যি কিন্তু আধুনিক। এক দুই তিন গিয়ার রয়েছে, আপনি চাইলে গতিবেগ বাড়াতে পারবেন, কমাতে পারবেন। আবার গাড়িটি খুব সুন্দরভাবে আপনি অন করলে কিন্তু চলবে না। আমি গাড়ি কিন্তু অন করেছি, পিক আপ দিচ্ছি, চলছে না, কারণ পি মানে পার্কিং মোডে রয়েছে। আপনি যখন গাড়িটি চালাতে চাইবেন অবশ্যই একবার ব্রেক প্রেস করবেন, ড্রাইভ মোডে চলে আসবে। এখন কিন্তু পিক আপ দিলে চলবে। বর্তমানে এক নাম্বার গিয়ারে রয়েছে, দেখতে পাচ্ছেন চব্বিশ স্পিডে চলছে, দুই নাম্বার গিয়ারে থার্টি এবং তিন নাম্বার গিয়ারে প্রায় থার্টি এইট। তবে বর্তমানে কিন্তু চার্জ একেবারে কম আছে, যার কারণে স্লো চলছে। এটা কিন্তু প্রায় ফিফটির কাছাকাছি গতিতে চলতে সক্ষম। মানে চার্জ যখন আপনার বেশি থাকবে তখন ফুল স্পিডে চলবে, চার্জ যখন একেবারে কমে আসবে তখন আপনার স্পিডটাও কমে যাবে, আপনি বুঝতে পারবেন যে আপনার ব্যাটারিতে চার্জ কমে যাচ্ছে। তো ফ্রেন্ডস, এই গাড়িটির নাম হচ্ছে dragon, dragon electric charger cycle. তো ড্রাগন এই সাইকেলটি দুইটি কালারে পাচ্ছেন, মোটর ক্যাপাসিটি আটশো ওয়াট এবং ব্যাটারি ক্যাপাসিটি lithium ব্যাটারি হলে আটচল্লিশ ভোল্ট বিশ এম্পিয়ার এবং জেল ব্যাটারি হলে ষাট ভোল্ট বারো এম্পিয়ার। তো যার যেই গাড়িটি পছন্দ অবশ্যই দ্রুত কল করুন। দুইটি কালারই আমরা গাড়িটি বর্তমানে দিচ্ছি সারা বাংলাদেশে। যদি কেউ সরাসরি আমাদের অফিসে আসতে চান, আমাদের অফিসের ঠিকানা এবং টোটালি সকল কনফিগারেশন গাড়ির এ টু জেড সবকিছু দেওয়া আছে ইনবক্সে। আপনি চাইলেই কিন্তু কনফিগারেশন বক্স চেক করলে সবকিছু পেয়ে যাবেন। এছাড়াও যারা জানতে আগ্রহী তারা সরাসরি স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। তো আজকে এ পর্যন্ত ফ্রেন্ডস, পরবর্তীতে আবার নতুন কোনো গাড়ি নিয়ে আপনাদের সামনে আমি ইমরান হোসেন হাজির হব ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।